বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব শিক্ষাক্রম দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার মূল্যায়নের সিলেবাস সম্পর্কে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার নেট থেকে ভালো বোঝা যায় না, তাই তোমাদের এই কমেন্টস পেয়ে আমি সুন্দরভাবে এই কত পৃষ্ঠা পর্যন্ত পড়বা। এখানে এক বিষয় বাংলা, দুই ইংরেজি, তিন গণিত, চার বিজ্ঞান। এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তো ষষ্ঠ শ্রেণীর বাংলার পুস্তকের এক থেকে একষট্টি পৃষ্ঠা পড়বা এবং সপ্তম হলো পাঠ্যপুস্তক এক থেকে একাত্তর পৃষ্ঠে, অষ্টম হলো পাঠ্যপুস্তকের এক থেকে একশো দুই পৃষ্ঠে, আর নবম হলো এক থেকে একশো নিরানব্বই পৃষ্ঠে। ইংরেজি পড়বা ষষ্ঠ শ্রেণী এক থেকে ষাট পৃষ্ঠে, সপ্তম শ্রেণী এক থেকে ছেষট্টি পৃষ্ঠে, অষ্টম শ্রেণী এক থেকে আটাত্তর পৃষ্ঠে, নবম শ্রেণী এক থেকে সাতাত্তর পৃষ্ঠে। তিন হচ্ছে গণিত পড়বা ষষ্ঠ শ্রেণী এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা, সপ্তম শ্রেণী এক থেকে দুইশো চব্বিশ পৃষ্ঠা, অষ্টম শ্রেণী এক থেকে দুইশো চব্বিশ পৃষ্ঠা, নবম শ্রেণী এক থেকে একশো বারো পৃষ্ঠা। বিজ্ঞান পড়বা ষষ্ঠ শ্রেণী এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা, সপ্তম হলো এক থেকে বান্ন পৃষ্ঠা, অষ্টম শ্রেণী হলো এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা, নবম হলো এক থেকে ছত্রিশ পৃষ্ঠা। এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী পড়বে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা, সপ্তম শ্রেণী পড়বে এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা, অষ্টম শ্রেণী হলো এক থেকে বাষট্টি পৃষ্ঠা, নবম শ্রেণী হলো এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা। এরপরে হলো ছয় নম্বর digital প্রযুক্তি, ষষ্ঠ শ্রেণী পড়বে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম পর্বে এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা এবং নবম শ্রেণী এক থেকে সত্তর পৃষ্ঠা। এরপরে আমাদের জীবন জীবিকা নেই, এটা স্কুল পর্যায়ে আছে। আর স্বাস্থ্য সুরক্ষা তোমাদের আছে, এটা হলো এক থেকে একাত্তর পৃষ্ঠা। আর পাঠ্যপুস্তকের এক থেকে এটা আটষট্টি পৃষ্ঠা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী হলো এক থেকে সত্তর পৃষ্ঠা, আর নবম শ্রেণী হলো এক থেকে আটান্ন পৃষ্ঠা। এরপরে তোমাদের শিল্প সংস্কৃতি আছে, ষষ্ঠ শ্রেণী এক থেকে আঠাশ পৃষ্ঠা, আর সপ্তম হলো এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা, অষ্টম শ্রেণী হলো এক থেকে উনষাট পৃষ্ঠা, নবম শ্রেণী হলো এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা। ইসলাম ধর্ম শিক্ষা, এটা ষষ্ঠ শ্রেণী পর্বে এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পাঠ্য বইয়ের, সপ্তম পর্ব এক থেকে তেতাল্লিশ তেপ্পান্ন পৃষ্ঠা, অষ্টম পর্ব এক থেকে বাহাত্তর পৃষ্ঠা, নবম পর্ব এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা। হিন্দু ধর্ম শিক্ষার্থী যারা আছে তারা ষষ্ঠ শ্রেণীর এক থেকে তেপ্পান্ন পৃষ্ঠা, সপ্তম শ্রেণী এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, অষ্টম শ্রেণী এক থেকে উনষাট পৃষ্ঠা, নবম শ্রেণী এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা। আর বৌদ্ধ ধর্ম এখানে এটা দেওয়া আছে এবং খ্রিস্ট ধর্ম এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। তো তোমাদের সবাইকে thank you. তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল এবং পরীক্ষা ভালোভাবে সম্পন্ন করো এবং সুস্থ থাকো এই প্রত্যাশা রেখে সেখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।